হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে জানাই শুভ saptomi. তোমাদেরকে তো বলে যাচ্ছে সকালে আমাদের বন্দে ভারত দেখো, কালকে 1 ঘন্টা ঘুমাতে পারিনি, আমার চোখ দেখেছো পুরো ফুলে কি অবস্থা। কে?
হ্যাঁ, আমি আসবো পরে, যাবো পরে।
টাটা।
বাই বলে তো, বাই বলে তো।
টাটা।
T1 41 42, 41 আর 42 উঠো।
বসে পড়েছি সিটে। আমার এই যে কপালটা যে কি খারাপ, যতবার বন্দে ভারতে যাই আসি উল্টা সিট, এবারও সিট উল্টা, ট্রেন যাবে এইদিকে, আমি বসছি এইদিকে। যতবার বন্দে ভারত গেছি মানে কি বলবো, মানে বন্দে ভারতে রিজার্ভেশন করলে আমি একই কথা ভাবতে থাকি যে সোজা পড়লো না উল্টা পড়লো, আমার কপাল উল্টাই হবে। তো এই যে দিবাকর গেল মেয়েকে নিয়ে, দিবাকর নিচে নামছে। পুরা ট্রেনে আমার সোনামা এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে আসছে। তো ট্রেন কিন্তু বিফোর টাইমেই ঢুকেছে গুয়াহাটি স্টেশনে। এখন আমরা আসছি লাগেজ রাখতে ক্লক রুমে। দেখো মামা মামি তিন্নিও চলে এসছে। তো মেয়ের জন্য খাবার, চিপস, চকলেট, মেয়ে যা যা ভালোবাসে সব নিয়ে এসছে। তো মামারা ভীষণ ছিল না, চলে যাবে যেহেতু দিদা হসপিটালে অ্যাডমিট তাই। আর দেখো আমার মেয়ে না ছোটো থেকে আমার মামিকে খুবই ভালোবাসে। এদিকে মামা কত রোগা হয়েছে, এত খাটনি পড়েছে না। এদিকে দিবাকরও আমাদের দুপুরের খাবার নিয়ে চলে এসছে। ভাত, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, এটা হচ্ছে পটল পোস্ত, লাউয়ের চোকলা, আলু ভাজা, একটাতে আছে ডাল, আর একটাতে কি আছে?
লাউ কইলা না?
ও আরেকটাতে লাউ আছে, আরেকটাতে ডাল আছে, ব্যাস। আর কাতল মাছের কালিয়া আনছে।
ভাজাটা পুরো দিয়ে দিই।
গুয়াহাটি স্টেশনটা কতটা পরিষ্কার, কি ভালো লাগে দেখতে, পুরো নিট অ্যান্ড ক্লিন। উঠে পড়লাম বিজি এক্সপ্রেসে। এখন বাজে ঘড়িতে 2:40, রাইট টাইমে ট্রেন ছেড়ে দিল গুয়াহাটি স্টেশন থেকে। কি বলবো, মানুষ সত্যি পাখি। কালকে অবধি মানে আজকে ভোরবেলা অবধি ছিলাম শিলিগুড়ি, আর কিছুক্ষণ পর চলে যাবো লামডিঙায়। সত্যি মানুষ পাখি ছাড়া আর কি।
এবারের আমাদের ট্রেনের সিটগুলো বেশ ভালো পড়েছে, side side lower side up. আমার না আমার সাইড লোয়ার খুব ভালো লাগে, মানে একদম নিরিবিলি একটা সিট। তো এখন বাজে ঘড়িতে 6টা 8, চলে আসলাম লামডিং। সেই সকাল 6টায় উঠেছি, বিকাল 6টায় নেমেছি। এই যে লামডিং। মেয়ের মনটা খুবই খারাপ হয়ে গেছে। চলো মাউট মাউট। এই হচ্ছে আমার আজকে সোনামার সপ্তমীর সাজ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই জুতোটা এবার শিলিগুড়িতেই কিনেছি। আর দেখো তো কেমন লেগেছে আমার মার এই জুতোটা, ড্রেসটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। মা আমাকে নেবে
না? তুমি একটু পরে যাবে, তুমি বলছো তো মাথা।
হ্যালো, তো এখন বাজে রাত্রি 10টা 15, জাস্ট রেডি হলাম, এই 1 ঘন্টার মধ্যেই চলে আসবো। আর এই হচ্ছে আজকে আমার নবমীর লুক। আর এই ড্রেসটা পরেছি আজকাল, ব্যাক ক্যামেরায় দেখ। এই হচ্ছে আজকে আমার নবমীর লুকটা। তো সেম ড্রেস আমার বোনেরও আছে, বোনকে বলছিলাম যে আমরা সেম সেম পরবো, কিন্তু ও আগেই পরে ফেলেছে ড্রেসটাই। যে এটা কিন্তু রানি কালারের। আর এই হচ্ছে দিবাকরের লুক আজকে, পুরো জ্যাঙ্গো। আমার মা ঘুরে আসছে, এখন আমাদের সাথে আবার যাবে, পিছা ধরছে, চলো নিয়ে যাই। তাহলে চলো আমরা বের। এখন আমরা আছি লামডিং কালীবাড়িতে।